আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় ৭ বাইনারি সংখ্যার গল্প, এই অধ্যায়টি নিয়ে শিখব। তাহলে চলো আমরা শুরু করি।
বাইনারি সংখ্যার গল্প, অনুমানের খেলা। এসো একটি অনুমানের খেলা খেলি। খেলাটি হলো প্রিয় বই, প্রিয় বিখ্যাত ব্যক্তি বা প্রিয় সিনেমার নাম অনুমান করতে হবে। নিয়মটা বলে দেই। লটারি করে ক্লাসের সামনে একজন যাবে এবং প্রিয় কোনো বই, বিখ্যাত ব্যক্তি বা সিনেমার নাম মনে করে যাবে। সহপাঠীরা সবাই প্রশ্ন করে তার থেকে সঠিক উত্তরটি বের করে নিয়ে আসার চেষ্টা করবে, কিন্তু কয়েকটি শর্ত আছে। প্রশ্নগুলোর কোনোটির উত্তরই সে মুখে বা ইশারায় বলতে পারবে না। তার হাতে একটি টর্চ বা লাইটের সুইচ থাকবে, তাকে উত্তর দিতে হবে সেই আলো জ্বালিয়ে অথবা না জ্বালিয়ে। প্রশ্নের উত্তর যদি হ্যাঁ হয় তাহলে একবার আলো জ্বালাবে, যদি না হয় তবে আলো জ্বালাবে না। আচ্ছা, মনে করো সালমা মনে মনে ভেবে নিল জাতীয় কবি কাজী নজরুল ইসলামের নাম। এবার সবাই কিভাবে সালমাকে প্রশ্ন করছে দেখো। এটা কি কোনো বই? সালমা আলো জ্বালাবে না, মানে যেহেতু বই না এই জন্য না শব্দের পরিবর্তে হ্যাঁ অথবা না শব্দের পরিবর্তে আলো জ্বালাবে অথবা জ্বালাবে না, এভাবে বলতে হবে। তাহলে এটা কি কোনো বই? সালমা উত্তর দিচ্ছে আলো জ্বালাবে না। এটা কি কোনো ব্যক্তি? সালমা আলো জ্বালাবে, যেহেতু ব্যক্তি সেই জন্য আলো জ্বালাবে। তিনি কি কোনো লেখক? আলো জ্বালাবে। হ্যাঁ, তিনি যেহেতু লেখক, কিন্তু হ্যাঁ না বলে আলো জ্বালাবে, আর না হলে আলো জ্বালাবে না। তিনি কি এখনো বেঁচে আছেন? সালমা আলো জ্বালাবে না, কারণ তিনি মারা গেছেন। আচ্ছা, তিনি কি কবিতা লিখতেন? হ্যাঁ, তাহলে সালমা আলো জ্বালাবে। এরপরে প্রশ্ন করা হচ্ছে সালমাকে, তার জন্ম কি বরিশালে? সালমা উত্তর দিচ্ছে কিভাবে? আলো জ্বালাবে না, মানে যেহেতু বরিশালের জন্ম না কাজী নজরুল ইসলামের, এই জন্য আলো জ্বালাবে না। তার জন্ম কি বর্তমান পশ্চিমবঙ্গে? তার মানে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে, সেখানে কি জন্মগ্রহণ করেছেন কাজী নজরুল ইসলাম? সালমা উত্তর দিচ্ছে আলো জ্বালাবে। তিনি কি নারী? না, তিনি নারী না, পুরুষ। তার মানে সালমা উত্তর দিবে না, কিন্তু না পরিবর্তে আলো জ্বালাবে না। তিনি কি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর? সালমা উত্তর দিচ্ছে মানে আলো জ্বালাবে না, মানে তিনি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর নয়, তিনি কাজী নজরুল ইসলাম, এই জন্য সালমা আলো জ্বালাবে না। তার মৃত্যু কি ঢাকায় হয়েছিল? প্রশ্ন করা হচ্ছে সালমাকে। সালমা উত্তর দিচ্ছে আলো জ্বালাবে, মানে হ্যাঁ, তার মৃত্যু ঢাকায় হয়েছিল। তিনি কি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম? সালমা উত্তর দিচ্ছে কিভাবে? আলো জ্বালিয়ে, এই জন্য আলো জ্বালাবে লেখা আছে। তার মানে এইভাবে কিন্তু উত্তর বের করে নিয়ে আসা হলো যে কাজী নজরুল ইসলাম সম্পর্কে হ্যাঁ অথবা না শব্দের পরিবর্তে আলো জ্বালাবে অথবা আলো জ্বালাবে না, এই দুইটি মানে পদ্ধতি ব্যবহার করেই কিন্তু সর্বশেষ কাজী নজরুল ইসলাম, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম সম্পর্কে বের করে নিয়ে আসা হলো, খুঁজে প্রশ্ন বলে উত্তর বের করে নিয়ে আসা হলো। আচ্ছা, তাহলে এবার কেমন হলো খেলাটি, প্রশ্ন করা হচ্ছে যে কেমন হলো খেলাটি। তাহলে ভালো হয়েছে খেলাটি, যে আমরা হ্যাঁ অথবা না পরিবর্তে আলো জ্বালাবে অথবা আলো জ্বালাবে না শব্দ বাক্য ব্যবহার করে কিন্তু আমরা উত্তর বের করে নিয়ে আসতেছি। আচ্ছা, তাহলে এখন কি বলা হচ্ছে নিচে, এবার ভেবে দেখো আলো জ্বালানো ছাড়াও আর কি কি উপায়ে তুমি হ্যাঁ অথবা না বোঝাতে পারো, সেই উপায়গুলো দিয়ে নিচের সারণীটি পূরণ করো। আচ্ছা, তাহলে আমরা হ্যাঁ অথবা না শব্দের পরিবর্তে অন্য কি কি শব্দ বা ইশারা বা কোনো কিছুর মাধ্যমে সেটাকে কিভাবে প্রকাশ করব সেটা আমরা দেখি। যেমন এখানে দুইটি দেওয়া আছে যে হাত, মাথা বা হাত ব্যবহার করে ইশারার মাধ্যমে। তাহলে আমরা হ্যাঁ অথবা না সরাসরি না বলে মাথা অথবা হাত ব্যবহার করে ইশারার মাধ্যমে বলতে পারি। এরপরে এক পাশে হ্যাঁ এবং অন্য পাশে না লেখা একটি কাগজ ব্যবহার করেও আমরা বুঝাইতে পারি। এরপরে আমাদেরকে এখানে তিনটি এখানে ঘরে লিখতে হবে আমাদেরকে যে আর কি কিভাবে হ্যাঁ অথবা না ব্যবহার করে বোঝাতে পারি আমরা, মানে আলো জ্বালানো অথবা আলো জ্বালানো ছাড়া এই উপায় বাদে আর কি কিভাবে আমরা বোঝাইতে পারি। তাহলে প্রথমে আমরা লিখতে পারি যে কাগজে হ্যাঁ এবং না এর পরিবর্তে নির্দিষ্ট অক্ষর প্রতীক ব্যবহার করে, হ্যাঁ এবং না এর পরিবর্তে নির্দিষ্ট সংখ্যা ব্যবহার করে এবং হ্যাঁ এবং না এর পরিবর্তে যথাক্রমে ডান পা এবং বাম পা ব্যবহার করে।
খেয়াল করেছো যে খেলাটির মাঝে তোমরা একটি সংকেত ব্যবহার করেছো। হ্যাঁ বলতে হলে আলো জ্বালিয়েছো আর না হলে আলো বন্ধ রেখেছো। এমন সংকেতের মাধ্যমে কেবল হ্যাঁ আর না ব্যবহার করে বেশ কঠিন একটি সিদ্ধান্ত তোমরা নিতে পেরেছ। আরেকটু মনোযোগ দিয়ে খেয়াল করে দেখো, তোমাদের লাইট বাল্ব বা টর্চের বাল্বে সুইচ টিপে বিদ্যুতের উপস্থিতি নিশ্চিত করলে আলো জ্বলে। সুতরাং বিদ্যুতের উপস্থিতি মানে হ্যাঁ আর অনুপস্থিতি মানে না। এখন আমরা যদি গাণিতিকভাবে হ্যাঁ হলে 1 আর না হলে 0 ধরে নেই, তাহলে বিদ্যুতের উপস্থিতি মানে 1 আর অনুপস্থিতি মানে 0 দাঁড়ায়। সেই অর্থে তোমরা কেবল 1 বা 0 ব্যবহার করে সঠিক প্রশ্নের উত্তর বের করে নিয়ে আসতে পেরেছ।
এবং একটি সিদ্ধান্তে উপনীত হয়েছ। অনেকটা সময় লেগেছে, কিন্তু হ্যাঁ অথবা না ছাড়া আর কিছুই কিন্তু জানার বা বোঝার প্রয়োজন হয়নি। এবার তোমাদের একটি মজার ব্যাপার বলি। তোমাদের চারপাশে computer, mobile phone, calculator এরকম যত জিনিস দেখছো, এরা সবাই আসলে এই অনুমানের খেলার মতো করেই কাজ করে। তার মানে শুধুমাত্র হ্যাঁ আর না, অর্থাৎ 1 বা 0 ব্যবহার করেই সব কাজ করে। অবাক করার ব্যাপার, তাই না? এই যন্ত্রগুলি আসলে বিদ্যুতের উপস্থিতি বা অনুপস্থিতির সংকেত ব্যবহার করেই আমরা কম্পিউটারে ভিডিও গেম খেলি, সিনেমা দেখি, লেখালেখি করি। কিন্তু সেই সংকেত তখন কেবল একটি হ্যাঁ বা একটি না এর মধ্যে সীমাবদ্ধ থাকে না। অনেকগুলো হ্যাঁ এবং না, অর্থাৎ 1 আর 0 মিলিয়ে বড় একটি সংকেত তৈরি করা হয়, কিন্তু তার মাঝে এই দুটি ছাড়া আর অন্য কোনো সংকেত থাকে না। তাহলে যন্ত্রের গণনা পদ্ধতিতে এখানে একটি ঘর রয়েছে এবং এখানে আরেকটি ঘর রয়েছে, এই দুটি সংকেত রয়েছে। তার মানে আমাদেরকে এখানে ঘরে বা শূন্যস্থানে আমাদেরকে সংখ্যাটি লিখতে হবে যে যন্ত্রের গণনা পদ্ধতিতে 0 এবং 1 এই দুটি সংকেত রয়েছে। তাহলে যন্ত্রের গণনা পদ্ধতিতে 0 এবং 1 এই দুটি সংকেত রয়েছে এবং এই 1 এবং 0 এই দুটিকে বাইনারি সংখ্যা বলা হয়ে থাকে। আচ্ছা, এরপরে আমরা সাধারণত গণনা করতে বা সংখ্যা লিখতে কয়টি সংকেত বা অঙ্ক ব্যবহার করি সেগুলো লিখে নিচে সারণীটি পূরণ করো। এখানে একটা শব্দ বলেছে যে সাধারণত, তার মানে আমরা সাধারণত দশমিক সংখ্যা পদ্ধতিতে হিসাব করে থাকি বা গণনা করে থাকি এবং সেই সংখ্যা বা অঙ্কগুলি কি কি বা সংকেত ব্যবহার করে থাকি সেগুলি আমরা এই ছকে ঘরে লিখব। তাহলে সেই সংখ্যাগুলো হলো প্রথমে 0 থেকে 9 পর্যন্ত মোট 10টি সংখ্যা সাধারণত গণনা করতে বা সংখ্যা লিখতে ব্যবহার করে থাকি আমরা। তাহলে এই 10টি সংখ্যাই মূলত আমরা ব্যবহার করে থাকি গণনা বা হিসাব করতে। আমরা যেমন গণিত বা গণনা করতে গিয়ে 0 থেকে 9 পর্যন্ত 10টি অঙ্ক দিয়ে তৈরি 10 ভিত্তিক বা দশমিক সংখ্যা পদ্ধতি ব্যবহার করি, কম্পিউটার বা ইলেকট্রনিক্স যন্ত্রের ক্ষেত্রে এমন নয়। কিন্তু কি আর করা, এছাড়া সব কাজ ওই 0 আর 1 দিয়েই করতে হয়। দশমিক পদ্ধতিতে আমরা 0 থেকে 9 পর্যন্ত চিহ্নগুলোকে অঙ্ক বা ডিজিট বলি। তাই বাইনারির 0 এবং 1কে বাইনারি অঙ্ক বা বাইনারি ডিজিট বলা হয়। বারবার বাইনারি ডিজিট না বলে বাইনারি হতে BI আর ডিজিটের টি মিলিয়ে সংক্ষেপে বলা হয় বিট। বাংলায় আমরা একে বিট লিখি। দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে 0 আর 1 ছাড়া আর কোনো অঙ্ক নেই। এমন কিন্তু আরো অনেক সংখ্যা পদ্ধতি আছে। তুমি কি ব্রাজিলের পিরাহা উপজাতির কথা শুনেছ? তাদের বসবাস হলো আমাজন বনের গহীনে। সভ্যতার সাথে ওদের সম্পর্ক নেই মোটেই। জ্ঞান বিজ্ঞান তো দূরের কথা, তাদের বর্ণমালা, ভাষা, শব্দ এবং গণনা পদ্ধতিও খুবই সীমিত। তারা 1 এবং 2 এর বেশি গণনা করতে পারে না। 2 এর বেশি যে কোনো সংখ্যাকে তারা বলে অনেক। মজার না?
তো কেমন হয় আমরা যদি দুই ভিত্তিক পদ্ধতিতে গণনা করা শিখতে পারি? একটা কথা তোমাদের আগেভাগেই জানিয়ে রাখি, দুই ভিত্তিক পদ্ধতিটি ভালো করে বুঝলে কম্পিউটার কিভাবে কাজ করে সেটিও বুঝতে পারবে। শুধু তাই নয়, কম্পিউটারের অনেক সমস্যা তুমি নিজেই বুঝে সমাধান করতে পারবে। তাহলে চলো পরিচিত হয়ে নেই দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতির সাথে। আমরা ইতিমধ্যে 0 এবং 1 এর সাহায্যে ইলেকট্রনিক্স যন্ত্রপাতি যে হিসেব করে তার একটু হলেও ধারণা পেয়েছি। আর এই 0 এবং 1কে নিয়েই দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতি, যা আমরা পরবর্তী ভিডিওতে জানবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকো।